আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা গাড়ি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, একেবারে অরিজিনাল চায়না, তিনও চাকায় ব্রেক, হাইড্রোলিক কন্ট্রোল ব্রেক থাকবে। আর এই গাড়িতে থাকবে স্পেশাল একটি অফার, তার ভিতরে রয়েছে চ্যালেঞ্জ। যদি কেউ প্রমাণ করতে পারেন এই গাড়িটি বাংলা, চায়না না, তাহলে তাদের জন্য সেরা একটি উপহার থাকবে। আমরা এই ভাইয়ের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? হ্যাঁ,
এই নতুন গাড়ির কালেকশন কোথায় দেখলে লইলেন ভাই? এটা
এটা অনেক কষ্ট সাধনার পরে নেওয়া হয়েছে।
কি অরিজিনাল চায়না না বাংলা ভাই?
ফুল চাই না, আমি বাংলা মাল কম কম বেশি।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলা, 5 লক্ষ হচ্ছে, মানে 5 লক্ষ টাকার চ্যালেঞ্জ।
5 লক্ষ টাকা বলছেন, 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
আচ্ছা, এটাতে সর্বোচ্চ কি কি ফিচার দিয়েছেন আর কি কি আপডেট আছে আজকে আমাদেরকে দেখাবেন?
এটাতে আপনি আছে পিছনে দুই চাকা ব্রেক, আর এই দেখেন আপনি পিছনে একদম hydraulic brake, জায়গায় brake, Oil hydraulic.
আচ্ছা, আর সামনে hydraulic brake, oil hydraulic ভাই এটা। ওরে ভাই, বাংলাদেশের ইতিহাস আমার মনে হয় অটো গাড়িতেই প্রথম।
তারপরে আছে একদম সিকিউরিটি লক।
আবার সিকিউরিটি লক্ষ্য থাকবে,
এই দেখেন গাড়ি আর আগাবে না,
মানে একবার জায়গায় ব্রেক, মানে জায়গায় আটকে থাকবে।
গাড়ি জায়গায় ব্রেক, আর গাড়ি আগাবে না, এইটুকুই শেষ।
বাবা, হাইড্রোলিক ব্রেকটা কি থাকবে হাতে হাতে কন্ট্রোল?
হাতে হাতে কন্ট্রোল,
আচ্ছা, এটা কি একেবারে জায়গায় ব্রেক হবে?
একদম জায়গায় ব্রেক।
আমাদেরকে প্রমাণ দিয়ে দেখাতে হবে।
ইনশাল্লাহ দেখাবো,
আচ্ছা, আমরা ভিডিওর শেষের দিন ইনশাল্লাহ দেখাবো। আর এটার ফিচারগুলো একটু দেখাই দর্শক।
দেখাবো।
এই গাড়িটাতে কিন্তু 10 জন বসতে পারবে।
10 জন,
ভাইয়ের মুখে বলছে 10 জন, আমরা দেখবো এটা প্রমাণ সহ। এই দেখেন পিছনের যে সাইজটা দেখেন, মানে অনায়াসে 4 জন বসতে পারবে,
জি, এখানে 4 জন, জি,
4 জন বসতে পারবে। আচ্ছা, এই পাশে 3 জন, মাঝখানে 3 জন, সামনে ড্রাইভারের সাথে ড্রাইভার সহ 3 জন, তাহলে কয়জন হইলো?
এখানে 3 জন, জি, 3 জন, 10 জন, 10 জন, সিএনজি মডেল।
মানে এই গাড়িতে 10 জন, সিএনজি মডেল, তো 10 জন বসতে পারবে।
জি
বাংলাদেশে আছে ভাই এত বড় অটো গাড়ি?
ভাই, অটো এত বড় অটো করে আমি চোখে দেখি নাই।
বাহ, খুবই চমৎকার। আসলে মডেলটাও কিন্তু অস্থির একটা মডেল। আচ্ছা, পিছন সাইড থেকে যদি আমরা দেখাই
পিছনে হলো আপনার ক্যামেরা,
ভাই, ইন্ডিকেটর লাইট, এতগুলো লাইট কি এটা কি জ্বলবে সবগুলো ভাই?
পিছনে ক্যামেরা দেওয়া আছে, অবশ্যই জ্বালাই দিবে।
ক্যামেরাও আছে আবার। আচ্ছা, ক্যামেরাটা আমরা একটু দেখবো, ক্যামেরাটা কোন জায়গায় সেট করা ভাই একটু দেখা যান তো ভাই।
ক্যামেরাটা হলো এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, জি,
এই যে এখানে ক্যামেরা। আচ্ছা, এই ক্যামেরার মাধ্যমে পিছনে সবকিছু দেখা যাবে। আর ইন্ডিকেটর লাইটগুলো জ্বলবে ভাই, একটু দেখান তো দেখি ভাই।
এই দেখেন,
এই যে দর্শক দেখেন, লাইটগুলো কিন্তু জ্বলতেছে, মানে প্রত্যেকটা লাইটই জ্বলবে।
জি জি, আপনি একটা না তো এক বাম পাশে আপনার তিনটা ইন্ডিকেটর,
তিনটা ইন্ডিকেটর বাম পাশেই, পার্কিং লাইট, ব্রেক ধরলে ব্রেকের লাইট, আবার সামনেও ইন্ডিকেটর।
সামনে ইন্ডিকেটর।
ওরে ভাই, কি অস্থির ফিচার দিচ্ছেন ভাই, সামনেও ইন্ডিকেটর জ্বলবে।
জি
দর্শক দেখেন, সামনেও এই পাশে একটা লাইট, আবার এই পাশে লাইট, মানে অস্থির একটা গাড়ি নিয়ে আসছে ভাই।
জি জি জি,
ভাই, এই গাড়িটার নাম কি ভাই?
এটার নাম হলো জেং চ্যাং
জিং প্যাং, সংক্ষেপে জেপি, অরিজিনাল চায়না, জিং প্যাং, অরিজিনাল চায়না।
জেপি। জি জি, অরিজিনাল চায়না।
ভাই, দুই পাশে দুইটা লাইট জ্বলতেছে, লাইট কি দুইটা?
লাইট হলো 4টা, এটা হলো ভিতরেরটা, বাইরেরটা তো জ্বালাই নাই এখনো, আরো আলো হবে,
ওরে ভাই, কি সুন্দর চমৎকার লাইট, মানে বাইরেটা জ্বালালে আরো আলো হবে। আবার ওয়েভারও আছে, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে, শীতের দিনে কুয়াশা।
ওয়াইফারও আছে। জি,
বাহ, চমৎকার। এবার ভিতরের ফিচারগুলো একটু দেখান ভাই, ভিতরে কি কি আপডেট ফিচার আনছেন?
ভিতরে হলো এই দেখেন আপনার ক্যামেরা,
ইন্ডিকেটরটা একটু বন্ধ করে দেন ভাই।
আচ্ছা, এবার আমরা ভিতরে দেখবো, মানে ড্রাইভার জাস্ট এখানে বসে থেকে সব দেখতে পাবে।
এই যে দেখেন ক্যামেরা, পিছন থেকে বসে দেখতে পারবে পিছনে কি আছে।
আচ্ছা, পিছনে থাকলে এই যে বোঝা যাচ্ছে যে বাইক পিছনে চলে গেছে, দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে বাইকে স্পষ্ট দেখা যাচ্ছে। আসলে মানে অটোর জগতে সবচেয়ে আপডেট অটো গাড়ির কালেকশন চলে আসছে বাংলাদেশে।
জি
কি সুন্দর একটা ড্যাশবোর্ড, একেবারে প্রাইভেট কারের ড্যাশবোর্ড,
জি জি, প্রাইভেট কারের বুট, আবার সিকিউরিটি লক আছে।
আবার সিকিউরিটি লক আছে।
জি,
আচ্ছা, এই পাশে আবার এটা কি ভাই? এই যে এই পাশে এটা,
এটা হলো লিথিয়াম battery দিয়ে আমরা এক ভদ্রলোকে নিয়েছে, সেই কারণে আমরা লিথিয়াম battery দিয়ে বিক্রি হয়েছে।
আচ্ছা এটা লিথিয়াম দিয়ে বিক্রি হয়েছে।
আপনারা ওখানে চার্জ দেখাবে, ভিতরে চার্জ দেখাবে, এখানেও চার্জ দেখাবে।
তারপরে এখানে চার্জ দেখা যাবে সব, আবার এখানেও চার্জ দেখা যাবে।
জি, এই যে lithium battery
আচ্ছা আচ্ছা, এই জি lithium battery, তাহলে লিথিয়াম battery কালেকশন আপনাদের আছে।
অ্যাভেলেবেল, অরিজিনাল ডোডো।
এটা অরিজিনাল ডয়েডু। আচ্ছা আচ্ছা, অরিজিনাল ডয়েডুর ব্যাটারি কালেকশনও পেয়ে যাবেন।
জি
এটা কি 60 ভোল্ট না 48 ভোল্ট ভাই?
জি, 60 ভোল্ট ভাই, 4800 আছে Available available.
তাহলে 48 ভোল্টগুলো কি আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে? যদি শুধু ব্যাটারি নিতে চায় লিথিয়াম
শুধু ব্যাটারি, লিথিয়াম battery আমাদের কাছ থেকে 1,25,000 টাকা নিতে পারবে। জি, এক লক্ষ বড়টা, ছোটটা ছেলে নিতে পারবে।
1,25,000 বড়টা। আচ্ছা, আর ছোটটা চাইলেও নিতে পারবে। আচ্ছা দর্শক, ব্যাটারি যাদের লাগবে তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, ব্যাটারি, গাড়ি, যে কোনো জিনিস অটোর জগতে দেখেন।
আচ্ছা, এই গাড়িটা দেখতেছি আমরা কালোর ভিতরে লাল, তো চাইলে যদি অন্য কালার চাই দেওয়া যাবে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, অন্য কালার ছিল।
অন্য কালারও আছে আপনাদের ভাই?
জি জি,
পিছনে যে খোলেন এতে জাদুর বাক্স ভাই, এখানে কি রাখবে ভাই? তো অনেক জায়গা ভিতরে,
এখানে হলো আপনার লাগেজ, বড় ছোটখাটো একটা লাগেজ রাখতে পারে, মোটামুটি ভালো রাখতে পারবে।
মানে এখানে যাত্রীদের মালামাল চাইলেও রাখতে পারবে। বাহ চমৎকার। আবার পিছনে ছোটখাটো একটা বাম্পার করে দেওয়া আছে, অস্থির একটা ফিচার দর্শক। আর এই যে ভাই এই পাশে যে চাকাটা, এই চাকাটা কি ফ্রি থাকবে সাথে?
বাতিগুলো দেখেন সবগুলো জ্বলে কিনা, চাকা ফিরে থাকবে,
চাকাটা ফ্রি থাকবে। আচ্ছা,
বাতি বাতি দেখেন পিছনে বাতি
পিছনের বাতিগুলো আমরা দেখবো। দেখেন ভাই ব্রেক চাপ দিচ্ছে, লাইটগুলো জ্বলছে। এই যে ব্রেক চাপের সাথে সাথে কিন্তু লাইটগুলো জ্বলছে। আসলে বাংলাদেশে অটো গাড়িগুলোকে পারমিট দেওয়া হয় না এই কারণেই যে তারা রোডে আসলে নিয়ম কানুন বুঝে না, লাইটের এই সিস্টেমগুলো বুঝে না, এই কারণে কিন্তু তাদেরকে পারমিট দেওয়া হয় না। আর ওই সব গাড়িতে না এগুলা। আর এই গাড়িতে কিন্তু আপডেট করা হয়েছে, দেখেন এখানে 8 থেকে 9টা লাইট দেওয়া আছে, সবগুলা লাইট কিন্তু জ্বলবে ইনশাল্লাহ। আর এগুলা কিন্তু অবশ্যই চেক করে নেওয়ার সুযোগ আছে আপনাদের, সবগুলা চেক করে নেওয়া যাবে। আর ভাই ব্রেকটা, হাইড্রোলিক ব্রেকটা একটু দেখেন সামনে চাক্কা কিভাবে ব্রেকটা হয়। এই যে দেখেন দর্শক, এখানে এটা কি ডিস্ক ব্রেক ভাই?
এটা হলো ডিস্ক ব্রেক, সামনের ব্রেক।
একবারে মোটরসাইকেলের মতো জায়গায় ব্রেক হবে। আমরা একটু চালায় দেখাবো ভাই, একটু চালায় দর্শকদের দেখাবো আসলে ব্রেকটা কি সিস্টেমে হয়। একটু চালান দেখি, সামনে আসেন দেখি দর্শক, আমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবো, আমরা একটু ব্রেকটা চালায় দেখাবো ইনশাল্লাহ। ভাই একটু চালান দেখি, সামনে ব্রেক ধরেন দেখি কতটুকু জায়গায় আপনার ব্রেকটা হয়। আসেন সামনের দিকে আসেন ভাই, আসেন। ওরে ভাই কি একটা স্পিড, স্পিডে দেখেন একেবারে জায়গায় ব্রেক, জাস্ট এক হাত জায়গার ভিতরে কিন্তু জায়গাটা ব্রেক হয়ে গেছে, এক হাতের বেশি লাগে না।
এক হাত তো যায় না, দেখেন
এই দেখেন এই পাশেও কিন্তু একবারে এক হাত জায়গায় হেসরাইছে, তারপর কিন্তু ব্রেক হয়ে গেছে। অটো গাড়িগুলা ব্রেক ধরলে 10 হাত জায়গা, সেই ক্ষেত্রে এখানে এক হাত জায়গাও যায় না, এক হাত জায়গার ভিতরে ব্রেক। তাহলে অটো গাড়ি অ্যাক্সিডেন্টের দিন শেষ। ব্রেকের কারণে কিন্তু অটো গাড়িগুলো মানুষ অনেক বিরক্ত বোধ করে, মানে এই অটো গাড়ির কারণে, এই কারণে শুধুমাত্র ব্রেকের কারণে।
অনেক বিরক্ত ব্রেকের কারণে।
যেখানে যায় সেখানেই অ্যাক্সিডেন্ট, শুধুমাত্র অটো গাড়ি ব্রেকের কারণে।
ব্রেকের কারণে
তাহলে ব্রেকের আপডেট চলে আসছে, তাও আবার ওয়েল হাইড্রোলিক।
আপডেট চলে আসছে। ওয়েল হার্ডলি
বাংলাদেশে কি প্রথম নাকি ভাই?
জিংপিং কোম্পানি বেশ আগের থেকেই, কিন্তু মাল ভালো, কারণ তো গরিব মানুষের গাড়ি চালায় তো এটা কোটিপতি চালায় না।
রাইট, মধ্যবিত্ত গরিব মানুষটাই অটো গাড়ি চালায়।
মাল ভালো কারণে, ভালো মাল কারণে, সেই কারণে ওনারা ভালো ভালো জিনিস দেওয়াতে আপনারা যেভাবে মার্কেটে আসছে, আশা করি সামনে ভালোভাবে কিছু আগাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো দর্শক, বাজেট একটু বেশি হইলে ভালো গাড়ি কে না কিনতে চায়, হয়তো বা বাজেটটা একটু বেশি হবে, কিন্তু গাড়ির কিন্তু একদম আপডেট লেটেস্ট মডেল।
আপডেট গাড়ি, একদম আপডেট।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একেবারে অরিজিনাল চায়না লেটেস্ট মডেল, 10 জন বসতে পারবে গাড়িতে। তো তাহলে কিন্তু এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন অনায়াসে এখান থেকে। তো দর্শক, আমরা এখন দামের ব্যাপারে জানবো ভাইয়ের কাছ থেকে, আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করছি। এর বাইরে যদি কারো জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, ভিডিও কলে চাইলে আবার সরাসরি আসতেও পারবেন ইনশাল্লাহ। তো ভাই এবার দামটা একটু বলে দেন ভাই।
এটার দাম রাখছি আমরা 3,50,000 টাকা।
কি বলেন ভাই, এত দাম কেন? এটাতে কি এমন দিচ্ছেন ভাই, দাম বেশি কেন?
তাহলে আপনি কি দেখালাম আপনি এখন, কি দেখলেন?
আমি তো অনেক কিছুই দেখলাম, কিন্তু দর্শকরা তো বলবে যে ভাই 3,50,000 টাকা এত দাম কেন?
একটা সিএনজি কিনতে লাগে 8 লাখ টাকা, আর সিএনজি থেকে যায় কম কি দিছে,
8 লাখ টাকা। সিএনজিতে 5 জন বসা যায়, এটাতে 10 জন বসা যায়।
এখানে 10 জন বসা যায়। আর
আচ্ছা, এটা পার্সে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো কিছুতে?
পাঁচ অবশ্যই গ্যারান্টি আছে, যেমন এটা হলো আপনার মোটরের গ্যারান্টি 2 বছর, একদম পারফেক্ট, ঠিক আছে।
মাথা মাথা কি গেছে নাকি ভাই আপনার?
আমি তো দেই না, এটা কোম্পানি দিচ্ছে, এটা তো আমি তো মাল নেই নাই, এটা তো আমার ক্ষেতের মালও না, এটাও আমি একটা কিনে নিয়ে আসছি।
কোম্পানি দিছে? মানে আমি তো কোথাও দেখি না বাংলাদেশের ইতিহাসে, মানে মোটরের 2 বছর গ্যারান্টি, অটো গাড়ি চলে কয় বছর?
মোটরের গ্যারান্টি 2 বছর, কন্ট্রোলারের গ্যারান্টি 2 বছর। এই লিখিত থাকবে।
তার মানে এগুলো কি লিখিত থাকবে?
চাকাটা দেখছেন আপনি, চাকাটার 6 মাসের গ্যারান্টি, চাকার গ্যারান্টি 6 মাস।
হ্যাঁ ভাই, চাক্কাটাও দেখছি, চাক্কাও গ্যারান্টি থাকবে। ও ভাই, এবার বুঝতে পারছি দাম একটু বেশি হওয়ার কারণগুলা। এখানে দিচ্ছেন আপডেট মডেল কালেকশন, আবার সব কিছুতে গ্যারান্টি থাকতেছে।
আপডেট মডেল জি
আচ্ছা, আর চাইলে কি লিথিয়াম ব্যাটারি তো নিতে পারবে, পানি ব্যাটারি তো নিতে পারবে।
জি।
আচ্ছা, এবার পানি ব্যাটারিতে একটু দামটা বলে দেন ভাই। পানি ব্যাটারিতেই তো 3,50,000, তো ডিসকাউন্ট কি থাকবে না ভাই একটু?
পানি ব্যাটারিতে 3,50,000 বলছেন, ডিসকাউন্ট আপনার জন্য কিছু অবশ্যই করব,
এটা কি ভালোবাসা থাকবে?
ভালোবাসা অবশ্যই থাকবো। এই আগের ভিডিওতে আমরা এটা দিয়েছিলাম 3,40,000 টাকা, কোম্পানির পার্টস থেকে এটা দাম বাড়াই দিচ্ছে, 8-9 হাজার টাকা বাড়াই দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, দাম বাড়ায় দিল ভাইরাল হওয়ার কারণে,
ভাইরাল হওয়ার কারণে এবং কি মাল তো ভালো ভাই, যারা চিনে তারা ক্যাশ করবো না, আর যারা চিনে না তারা ক্যাশ করবো।
জিনিস ভালো, রাইট। আচ্ছা, আর লিথিয়াম দিয়ে চাইলে আলোচনা সাপেক্ষে নিয়ে যাবেন। এই গাড়িটা কি লিথিয়াম দিয়ে বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, এটা লিথিয়াম দিয়ে বিক্রি করেছি।
লিথিয়াম দিয়ে, আমরা তো লিথিয়াম দেখাইলাম, তাহলে লিথিয়াম দিয়ে এই লোকটা নিচ্ছে।
জি,
কোন জায়গায় যাবে গাড়িটা?
লিথিয়াম ব্যাটারি দিয়ে এটা বিক্রি করছি আমরা ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুর। ওরে ভাই, অনেক দূর।
আরেকটা বিক্রি করছি আমরা এই বান্দরা, এই নবাবগঞ্জ দোহার বান্দরা।
আচ্ছা, দুই জায়গায় দুইটা যাবে। আচ্ছা, এটা তো লালের ভিতরে কালার, চাইলে অন্য কালারও তো নিতে পারবে।
অন্য কালার আছে, পাতা কালার আছে, ব্লু কালার আছে।
আচ্ছা, তো দর্শক যে কোনো কালার কিন্তু চাইলে অ্যাভেলেবেল নিতে পারবেন। ভাই কোথায় আসতে হবে ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলো কেরানীগঞ্জ কদমতলি গদাবাগ গ্যাস পাম্পের উল্টা পাশে। কেরানীগঞ্জ কদমতলি গদাবাগ গ্যাস পাম্পের উল্টা পাশে।
আচ্ছা দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে শিওর হয়ে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই কল দিবেন আর সরাসরি চলে আসবেন। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কত চমৎকার একটি গাড়ির কালেকশন, আসলে যে দেখবে সেই একবারে নজর কাড়বে।
আর লাস্টে একটু কথা বলে দিই, এই গাড়িগুলো আমরা অলরেডি অনেক মানুষ দেখছে। এই গাড়িগুলো আপনার টাইগার কোম্পানিতে আছে, গ্রিন ক্যাব আছে, তারপর আপনার আকিজে আছে, ঠিক আছে।
আচ্ছা
অন্য অন্য গাড়ি যারা বিক্রি করতেছে ওটা দাম কম, আমিও জানি। যারা কাস্টমার 10টা দোকান দেখে আসার পরে আমি কাস্টমারে জিগাই, ভাই আমার যদি জিনিস খারাপ হয় তাও বলে যাবেন, আর ভালো হলেও বলে যাবেন।
বলে যাবেন, রাইট,
কাস্টমার যেগুলো আসছে, একটা কাস্টমারে কসম আল্লাহর, একটা কাস্টমারে বলতে পারেন নাকি এই গাড়ি খারাপ। আপনার গ্রিন টাইগার কন, গ্রিন ক্যাপ কন, যা কন, আকিজ কন, সবচাইতে গাড়ি এটা ভালো বলে গেছে আপডেট।
সবচেয়ে আপডেট। আচ্ছা তো দর্শক এই গাড়িগুলো কালেকশন করতে চলে আসবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে দোয়া ও ভালোবাসা থাকবে আপনার জন্য। তো আজকে এখানেই শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।